হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো মাহিদ প্রতিদিন সকালবেলা উঠে কি কি করে, মাহিদের ডেলি রুটিন। মাহিদের জন্য সকালবেলায় আমি একটাতে ভাত আর একটা দুধ চাপিয়ে দিয়েছি। ও যেটা খাবে ওকে সেটাই দেবো। ও খেয়ে স্কুল যাবে। তাই বলো, স্কুল যাবা?
বাবা, বাবা যাবো, মা বাবা যাবো।
মাহিদ স্কুল যাবা? মাহি টিউশন থেকে চলে এসছে, এবার চান করাবো। টিউশন থেকে এসে পাপার খোঁজ।
পাপা অসুখ আব্বা।
এই দেখো পাপা এখনো বিছানা থেকে ওঠেনি, শুয়ে আছে। দেখতেই পাচ্ছ পেশেন্টের মতো ও শুয়ে আছে, দেখছো?
বাবা, বাবা,
আর আমার ছেলে এসে বিছানায় উঠে পড়েছে।
বাবা।
পাপা।
চলো চলো শোনা, চান করতে হবে, চান করতে হবে। ঠান্ডা লাগছে? ঠান্ডা, ঠান্ডার সময় ঠান্ডা তো লাগবে না। দেখি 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 দেখি, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। ঠান্ডা।
হ্যালো।
না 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 না।
হ্যাঁ, শোনো, এবার বলছি, ওই যে ওই সাইডে
হ্যাঁ, মাহির স্কুল যাওয়ার জন্য ফুল রেডি হচ্ছে।
না না, ওইখানটা কি তোমার ওই বাড়ি ধরতে হবে, ধরে তোমার একটু যেতে হবে, ওই 2 কিলোমিটার মতো। হ্যাঁ হ্যাঁ, প্রেমবাবু লাইনে অত দূর তো যেতে হবে না, তোমার ওই আঙ্গামালি থেকে কেলা ওই তোমার মাট্টুর মাট্টুর বলে একটা জংশন পড়বে, 2 স্টপেজ 3 স্টপেজ পরে। হ্যাঁ, মাট্টুর মাট্টুর সরকারি government hospital, Mattur government hospital. বাসায় বলবা, ওই হসপিটালের সামনেই দাঁড়াবা, আমার চাটা ওইখানে আসবে।
হয়নি বাবা। হাই করে দাও, একটু হাই করে দাও, বলো হাই করো, বলো হাই।
হ্যাঁ ঠিক আছে, ওই প্রেমবাবু লাইনের বাসায় উঠে উঠে আমাকে ফোনটা কন্ট্রাক্টরকে দাও, আমি বলে দিছি। ঠিক আছে।
তার বাপের কথাগুলো শুনতে পাওয়া গেল। হাই করে দাও, একটু হাই করে দাও বাবা, বলো হাই।
Hi, nine.
একটু ফ্রেন্ডকে গুড মর্নিং বলে দাও। তুমি সবার আগে চান করে নিয়েছো। ওইটা বলো, একটু বলো।
চাই না, বলে নাই।
বলবো না?
না না,
রাগ করেছো কেন শোনা?
কে নাই এডি
এটা বোতাম।
পতাম এ মামা জয়
ও বাবা, আমাকে চড় মারবা তুমি?
পড়িছ পড়িছ
না বলেছে দেখেছি।
ওরে শোনা শোনা, তো বিশেষ করে শীতের সময় একটু দেরিতে হবে তা না।
গুড বয় আমার। আচ্ছা বাবা, একটু তুমি বসো, আমি তোর মোজাটা পরিয়ে দিই, একটু বসো।
না বসে না।
ও বাবা, ঠান্ডা লাগবে যে মনে, ঠান্ডা লাগবে বাবা, ঠান্ডা লাগবে।
তোলো তোলো তোলো, ওই পদো ওই পদো ওই পদো।
অ্যাকাউন্টে টাকা ঢুকেছে দেখো 2900 মনে হয়।
বাই করে দাও, বাই করে দাও।
বাই নাই।
বাই না। চলো তুমি নিচে নামো, তুমি নিচে নামো, নিচে নামো। চলো চলো ভাত খেতে হবে, চলো শোনো। মাহিদের টিফিন রেডি, দুটো লুচি, একটা কেক আর একটা মিষ্টি। জানি না খাবে কি না এতটা, তাও দিলাম। প্রতিদিন তো বাঁচিয়ে নিয়ে আসে, খায় না। দেখো এখন ভাত খাওয়াবো ওকে, টিফিনটা রেডি।
ভাত খাবো।
ভাত খাবা? টিফিনটা আমি ব্যাগের মধ্যে তুলে দিই। বাবা বক্স দিয়ে দিয়েছি, হ্যাঁ শোনা, কালার দিয়ে দিয়েছি। ওকে থামো, আমি খাইয়ে দিচ্ছি বাবা, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, তুমি হাতে লাগিও না। আমি জলের বোতলটা ভরে দিই একটু। ওকে ব্যাগ রেডি। এবার তোমাকে আমি ভাত খাইয়ে দিই। ওকে ওকে ভাত খাওয়াবো ডিম আর ঘি দিয়ে। একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। মাহিদ তাকাও, এদিকে তাকাও একটু, হাই করে দাও, একটু হাই করে দাও। হ্যাঁ বলো মনা, মনা তাকাও, এদিকে তাকাও, বলো ভাত খাচ্ছি।
তো ভাত খাওয়ানো খুব মুশকিল, খাইয়ে নি। এসো, এসো, গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে, মাহিদের গাড়ি চলে এসছে। মাহিদ স্কুল যাবে। বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও।
যাব না,
কই গো তুমি?
যাব না, যাব না, যাব না, যাব না।
কেন যাবে না? আরে তুমি এখানে বসে তো ভাই, বসবা? বসবেও তো না। ওখানে বসবা? বসবে না। এই তো ওখানে বসবে। না মা, তুমি যাবো না, ফুটবল দেবো না। তাহলে ওখানে বসবা? ট্রেন আছে, ট্রেন আছে, দেখো ট্রেন আছে। আরে আল্লাহ, ওখানেই বসবে। আপনি নেমে এসো। নামো, নামো, আপা, দিদি নেমে এসো। আপনি বসতে দিল না। ওই বাইক আটকে ওই ওখানে। বাই।
এক জিজির ছেলে সম্মুখে চড়বে বলে সম্মুখে চড়বে।
ও সামনেই বসে, পিছনে হ্যাঁ, কিছুতেই বসবে না।
ওই দিয়ে বউ বাজলিটা।
ছেলের স্কুলের গাড়ি চলে এসছে, ঘুরিয়ে নিয়ে আসে।
সমোসা মেরেছে, সমোসা করবো। হ্যাঁ, ও বাবা, মাকে কত বাই করে দাও, কাকুকে বাই করে দাও। করেছো?
করবা মা, দুটো করবা।
জুতো খুলবা? ওঠো, আমি খুলে দিই, ওঠো। ছেলেকে চেঞ্জ করাবো।
মা স্কুল মেরেছে, মা মেরেছে, মা মেরেছে, হ্যাঁ মা মেরেছে।
কে মেরেছে বাবা? হ্যাঁ, মেরেছে তোমাকে? কে গো? মাহিন। একটু হাই করে দাও সবাইকে।
বল যাবো,
তুমি আগে ভাত খাবে তবে ব্যাট বল যাবে। হ্যাঁ মনা, আগে তো খেতে হয়, তবে তো খেলতে যেতে হয়। ওকে এখন খাওয়াবো।
এর মধ্যে যাবো, মতো
ভাত
ভাত খাবো, খেলে যাবো,
খেয়ে ব্যাট বল
ব্যাট বল যাবো, খেলতে যাবো।
খেল।